আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেডা তুমি, কি চাও?
জি, আমার নাম বুলেট, খুলনা থেকে আইছি। আজম ভাই আপনার কাছে পাঠাইছে।
আমার কাছে পাঠাইছে কেলা? আমি অচল মানুষ, আমি কি করুম?
কি করবেন জানি না, কিন্তু আমি আর খুলনা ফিরে যেতে পারব না। খুলনার পুলিশ আমারে খুঁজতেছে।
তালাশ করে কেলা? কি করলা? চুরি, ডাকাতি না rape?
Murder, triple murder. Party অফিসে তিনটা কেস একসাথে করতে গিয়ে একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল।
চেহারা সুরত দেখা তো মনে হয় না কোনোদিন যন্ত্রপাতি হাতে লিছ।
ছোটবেলায় মায়েরা সন্তানদের লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া, কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুলে দিছে পিস্তল। শিখাইছে কি করে বুলেট ভরতে হয়, কি করে গুলি করতে হয়, এই সব নিয়ে ঘাটতে ঘাটতে আমার নামটাই যে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই জানি না।
যদি কেউ আমারে খুন করণের লাইগা তোরে সুপারি দেয়, তাহলে তুই আমারে কেমনে মারবি? ইডিয়েট, বলদা কোন হানকার, এত কাছ থেকে কেউ গুলি করে? শরীরে রক্তের ছিটা লাগবো না? বাইরে বাইর হবি কেমতে? সব সময় 5 ফিট দূরে থাইকা গুলি করবি। অহন দূরে যা, মাইপা মাইপা 5 ফিট দূরে যা, যা। নিশানা কই লাগাইছস?
কইজা বরাবর।
কাছে আয়, আয়। হন, কলজায় গুলি করলে মানুষ মরবারও পারে, বাঁচবারও পারে। কখনোই ভুল করবি না। সোজা কপালে টিপ পরায় দিবি, একেবারে খালা। কি মনে থাকবো?
জি।
তুই মাল বহুত চালু আছিলি, লেকিন তোর একটু পালিশ করন লাগবো। আমার লোকের লগে কয়েকদিন গ্যাটিস হইয়া তোর কাম করতে হইব, কি বুঝলি?
করুম।
বহুত খুব, বহুত খুব কাম জানলে মাল পাবি, নইলে কইলাম পোকা।
জি।
ঠিক আছে, আমি দেখালই শান্ত হন কোন হানে।
হ্যালো, হ্যাঁ কথা কয় না কে? ও হ্যালো
শান্ত, তুই কোন হানে?
আমি কই আপনি জানেন না? মস্করা করেন নাকি? 3 দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গাইরা পইরা রইছি, খাওয়ান দাওয়ান নাই, ঘুম নাই, আর উনি জিজ্ঞা আমি কই? হ্যাঁ
কেরা তুই আবুল্লার দেখা পাস নাই?
পাইলে এনে থাকবো কে? কোন আমলে মারলে ফুইটা যেতাম।
আচ্ছা তুই থাক, আমি নতুন একটা পোলা পাঠাইতেছি, তোরে হেল্প করব।
নতুন পোলা মানে আমি কি স্কুল খুলছি নাকি? গতবার যে পোলা দিলেন প্রথম অপারেশনই ফাইনাল, আজিমপুরে পাঠাইতে হয়েছে চাড়াইতে বাইন্দা, থানা পুলিশ দুনিয়ার গ্যাঞ্জাম, বহু কষ্ট সামলেছি। দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না।
আরে না না, হয় আজমের ক্যাডা বহুত চালু মাল আছে।
চালু হইলে আলাদা কথা, পরে আপনি পাঠাই দেন, পরেরটা পরে বুঝবো।
হ হ, ঠিক আছে ঠিক আছে।